হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে একটা birthday বাড়িতে নিমন্ত্রণ আছে, বুনুর জন্মদিন, তো সেখানেই যাব। আর বুনুর জন্য কি গিফট আনা হয়েছে সেটাই ভাবছি একটু তোমাদের সাথে শেয়ার করি। গিফটটা দেখে আমার এত পছন্দ হয়েছে কি না তোমাদেরকে না দেখে আর পারলাম না। দেখো এই বোতলটা এত সুন্দর, যে কালারটাও এত সুন্দর নিয়ে এসেছে বরমশাই পছন্দ করে, একদম দারুণ ডিজাইন। মানে এই যে দেখো বোতামটা চাপ দিলাম আর মুখটা কি সুন্দর খুলে গেল। আমার তো মনে হচ্ছে আমি ছোট থাকলে আমিই নিয়ে নিতাম। আমরা যখন মানে মানে ছোটো ছিলাম তখন এইসব জিনিস ছিল, কিন্তু আমাদের কাছে ছিল না। তো আমি ভাবলাম যে একটু গলায় ঢুকিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে দেখতে। কিন্তু ফিতাটা ছোট করে দেওয়া হয়েছে, বুনুর মাপে করে দেওয়া হয়েছে, তার জন্য আর দেখাতে পারলাম না, আমার গলা দিয়েই ঢুকলো না। তো চলো জন্মদিন বাড়ি যাওয়া যায়, অনেকটা রাত হয়ে গেছে, যেতে হবে। তো জন্মদিন বাড়ি চলে এসেছি। এটা দেখো দাদা আর ভাই মিলে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখানে আমার ভাসুর আর আমার যা আছে, মানে এই ভাইটাকে না বৌদিদের কাছে আসতেই চায় না, খুব লজ্জা করে। হ্যাঁ, তার জন্য দাদা ওরকম করছিলো ভাইটার সাথে। আর এখানে দুইজন খেলছে, এই খেলাটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো জন্মদিনের বেলুন ডেকোরেশন করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তারপরে কেক কাটাকাটি হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে হচ্ছে birthday গার্ল, অনেকটাই অনেক গরম পড়েছে, তার জন্য birthday গার্লকে সেরকম আর বড় জামা পরাইনি। এখানে একটা গেঞ্জি সেট জামা পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, কিউট বুনু আমার একটা। তো চলো ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো।
বুনু কেক খাবি? কেক খাবি?
দেখি দেখি এটা এটা পাবেন? হ্যাঁ, পাবেন পাবেন। হ্যাঁ হ্যাঁ,
এই পরে করবো, পরে তো এখন।
মামনি শঙ্কটা নিয়ে এসো।
একটু ফটো তুলে নি।
হ্যাঁ, ফু দাও,
ফু ফু
ফু দাও, ফু দাও।
ফু দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
এমা কেউ হ্যাপি birthday বলে না?
Happy birthday
to you, happy birthday to you Krisha, happy birthday to you. Cake কাটো, কেক কাটো।
Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ রে।
এ খাবে, দাও দাও, খাওয়াও, হাত দিয়ে নাও।
বাবা হচ্ছে।
হে রাম, সরি।
ওই থাম, তুই না, তুই সবার কেকটা ঢাক, কেকটা ঢাক।
এখান থেকে যায়নি এখন।
থাম থাম থাম।
এই
সব গেল ওদিকে রে, সব গেল রে।
এত তাড়াতাড়ি এটা কেটে যাবে।
তাড়াতাড়ি দিচ্ছে রে।
এটা কার ফাটা ফাটা দেবে?
আমিও ফাটাবো একটা।
ওদিকে ওদিকে।
দোল খাচ্ছে আর কেক খাচ্ছে, বাহ।
কেক খাবে তো বেশ মিষ্টি গরম আছে।
জল নাই এছাড়া, এই যা জগটা নিয়ে তো, জগটা হাত থেকে দিতে হবে।
পায়েস
হুম, না না জল নাই।
পায়েস না, পায়েস দিব, পায়েস দিব।
মোবাইলটা ধরতো সুজন, মোবাইলটা।
না,
তুই আরামেই আছিস রে।
কে তোর তোর দাদা কই ইয়েতে দিচ্ছে, গিফটে দিচ্ছে, হ্যাঁ কাজে দিচ্ছে।
হাতে কত ইয়া পায়েস খাবে না, খাবে না পায়েস।
সবকে কে করতে সবকে ভালো করতে ভালো হয়, ভালো হয়।
আর অল্প করে দে, বুকি কাটবে না।
না ভাই, আবার নিবে ওটাই, ওখান থেকে নিবে।
আমি দিচ্ছি, খাও।
বড় মাথা নামাবি ছোটটা তুই খা, বেটিক দে।
না খাবে না।
খাবে না বললে এই দিকে আর বেটি নাই নাকি? বাপি মাছ দিলু না, নষ্ট করলু কেন? ওই দিক যা, ঠাকুর দে।
মা দেয়নি, মা দেয়নি।
কোনো কি খাবি? কোনটা খাবে?
কে কি খাবে?
আমার
ওরে আর টুলা আর টুলা আর টুলা আর টুলা দা চলো যা।
জল খাবে?
শোন, তুমি অন্ধ হয়েছ কেন?
ওই দিবে।
ওই দেখা দেখা দেখা, ছিঁড়ে যাবে, ওই ছিঁড়ে যাবে, ধর তো, ধর তো, এই ধর না, ধর রে, ওই দাঁড়া দাঁড়া, যা যা যা।
তুই হেলা।
এই ছাতিটা বুনু জন্মদিনে উপহার পেয়েছে, আর এই ছাতাটা পেয়ে এত আনন্দ হয়েছে। দেখো ছাতা মেলে দাঁড়িয়ে আছে, কি করে ছাতাটা নিয়ে শান্তিই পাচ্ছে না। তো অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরাও বাড়ি যাব। আর খাওয়া দাওয়াই ছিল অনেক কিছুই, মাংস ভাত ছিল। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো টাটা, বাই বাই।